দিনভর নাটক, গুঞ্জন। সাফজয়ী কোচ Peter বাটলারের বিপক্ষে কঠোর অবস্থানে যাবেন নারী ফুটবলাররা। দুপুর গড়িয়ে সন্ধ্যা, অবশেষে রাতের অন্ধকারে চিঠি হাতে একদল ফুটবলারের দাবি নিয়ে সামনে আসা। গেল সাফে যে বিভাজনের খবর বেরোয়, এদিনের আন্দোলনেও তার ছাপ। সিনিয়ররা ছিলেন নেতৃত্বে, পেছনের সারিতে দেখা গেছে কয়েকজন অনুজ। অবশ্য তারা যে লিখিত প্রস্তাবনা দিয়েছেন সেখানে স্বাক্ষর আছে সিনিয়র জুনিয়র মিশেলেই। মোট ছয়টি বিষয় প্রাধান্য দিয়ে অভিযোগপত্র লিখেছেন ফুটবলাররা। এক নম্বর পয়েন্টে ইঙ্গিত করা হয়েছে কেন সাফ জয়ের পর Peter ফুটবলারদের সঙ্গে আলোচনায় বসেননি এই বিষয়টি। দুই নম্বর পয়েন্টে টেকনিক্যাল সেন্স উল্লেখ করে হাই প্রোফাইল কোচের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবিনারা। তিন নম্বর পয়েন্ট কনফিউজিং, যেখানে ফুটবলাররাই উল্লেখ করেছেন তারা কোচের কথার জবাব দেননি, সেটা নিয়ে কেন ক্ষোভ ঝাড়লেন Peter, এটাই তার সমস্যা। অবশ্য চার আর পাঁচ নম্বর পয়েন্ট বেশ উদ্বেগজনক, যেখানে কোচের বিরুদ্ধে আনা হয়েছে বডি শেমিং, অসম্মান আর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপের অভিযোগ।
এই কোচের আন্ডারে কোনোভাবেই প্র্যাকটিস করবো না, যদি আমাদের এই ফুটবল থেকে চলে যেতে হয়।
মানে এটা ছাড়া
উনি যে সমস্ত কথা বলে আমাদের সাথে, সেটা আসলে আমাদের আমরা মেন্টালি ভাবে অনেক মানে আপসেট হয়ে যায়, প্র্যাকটিসে মন বসে না।
সিন্ডিকেটের কথা উঠতেছে, আসলে হয়েছে কি, যদি ওরা আমাদের কথা মানতো তাহলে আজকে ওরা ইয়াস লিখতো না কেন, নো লিখে আসতো। আমরা যেমন এখানে যারা আছে সবাই কিন্তু নো লিখে আসছে।
বাংলাদেশের যত গোলকিপার আছে রূপনা তাদের ভিতর সেরা, কিন্তু তাকে হাইট নিয়ে হচ্ছে সেম করে।
কোচ হচ্ছে মাঠে গিয়ে আমাদেরকে হচ্ছে এইসব বিষয় এইসব বিষয়ে কথা বলে, পার্সোনাল বিষয় নিয়ে কথা বলে।
সব কিছু আসলে এরকম বলে বলে বোঝানো যায় না। আমরা কোনো কিছু নিয়ে বারবার কমপ্লেন করছি বিধায় কিছু আছে সেখানে, আমরা কমফোর্টেবল না ওই জায়গাটাতে।
এদিকে বাফুফের ক্যাম্পে থাকা একাংশ Peter বাটলারকে বয়কট করলেও জানা গেছে তার অধীনেই সকালে জিম সেশন করেছেন বারো ফুটবলার। যদিও এই বিতর্ক ইস্যু নিয়ে গণমাধ্যমে কোনো মন্তব্য করতে রাজি হননি ব্রিটিশ কোচ।
No idea.
ফুটবলারদের দাবি, দেশের নারী ফুটবল এমন পর্যায়ে পৌঁছে গেছে তাদের কোচের কোনো প্রয়োজন নেই। সে জায়গায় যে কাউকেই দায়িত্ব দিলে নাকি ফল চলে আসবে অটোমেটিক।
এখানে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, সাউথ এশিয়ার ভিতরে আপনি যে কাউকে যদি দাগাউটে দাঁড় করিয়ে দেন, মেয়েরা রেজাল্ট এনে দিবে।
নারী ফুটবলার ও কোচ ইস্যু সমাধানের চেষ্টা করছে বাফুফে। সভাপতি তাবিথ আওয়াল দেশে ফিরলে সংকট কেটে যাবে বলে প্রত্যাশা ফুটবলারদের। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।